শুধু মুসলমানরাই মাতম করে নাই, খ্রিস্টানরাও মাতম করছে, বা হিন্দুরা মাতম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি তো খ্রিস্টান, আপনি কেন মাতম করছেন? ওনারা উত্তর দিয়েছেন, হুসাইন হলো সত্যের চেতনা।
সুবহান।
যে কথাটার জন্য আমার একটা কথা বলা ছিল, আর সেই চাঁদটার নাম কি রে বাবা? কিসের চাঁদ?
টাকা কিন্তু পাঁচশো পাবো।
আস্তে, এই চাঁদটা দেখলে কি আনন্দ লাগে না ব্যথা লাগে?
আরে ব্যথা ব্যথা,
কথা কন। এই ছোট, ধর্মের পক্ষে আমার পরম কারবালার জমিনে।
আরে
এই বাবা, এই ছেলে, বসো,
এই বাবা একটু বসো, বাদাম নিয়ে বসো।
আর একটু নড়াচড়া করবান এখন। কতজন মানুষ শহীদ হইছে? হ্যাঁ, কতজন? বাহাত্তর জন। এই বাহাত্তর জনের মধ্যে শিশু বাচ্চাও ছিল, দুধের শিশু আলী আসগর। পানির বিনিময়ে কি পাইল?
আরে তীর তীর,
পানির বিনিময়ে পেয়েছিল বুকের মধ্যে তীর। আর সে কারবালার জমিনে যারা শহীদ হইল, এরা কি ধর্মের পক্ষের লোক না অধর্মের পক্ষের লোক বলেন? কথা বলেন না কেন? তা ধর্মের পক্ষে যদি তারা থাকে, তারা শহীদ হয়ে গেল, তাদেরকে যেইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, তুমি আমাকে শুনাইতে চাও ধর্মের পক্ষে?
আরে
আচ্ছা, ইব্রাহিম পয়গাম্বরের ছেলে ইসমাইল পয়গাম্বর, সে শ্রেষ্ঠ না হুসাইন শ্রেষ্ঠ বলেন? এই মিয়া, কথা বলতে হবে। ইসমাইল শ্রেষ্ঠ না হুসাইন শ্রেষ্ঠ? ইব্রাহিম পয়গাম্বর শ্রেষ্ঠ না হুসাইন শ্রেষ্ঠ? ইউনুস পয়গাম্বর শ্রেষ্ঠ না হুসাইন শ্রেষ্ঠ? তাহলে ইউনুস পয়গাম্বরকে চল্লিশ দিন ভরে মাছের পেটে রাখলে, তারে বাঁচাই দিলে, বাঁচাইছে না? ইব্রাহিম পয়গাম্বর আগুন থেকে বাঁচাও নাই, ইসমাইলকে ছুরির তর থেকে বাঁচাও নাই। আমার মাওলা কি হুসাইন কি এমন অপরাধ তোমার কাছে করলো?
এই পবিত্র দেহের উপরে শিবার যখন বসলো,
ওরে
তোমার কি একটু মায়া লাগে নাই? আমি কেমন করে মানি তুমি ধর্মের পক্ষে আছো? যারা শহীদ করছে এই বাইশ হাজার লোকের মধ্যে সাত হাজার ছিল কোরআনের হাফেজ। কয় হাজার? তিন হাজার ছিল বড় বড় মাওলানা, সত্তর জন ছিল মুফতি মুহাদ্দিস। তারা কারবালার জমিনে হুসাইনকে শহীদ করছে। পৃথিবীর মধ্যে এমন কোন মানুষের জন্ম হয় নাই যার দেহের মধ্যে কত হাজার বার চুম্বন করেছেন আমার নবী পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই চুমাগুলি আবার হুসাইনের দেহের মধ্যে নবী করছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আরে
বড় ইমাম তারে বিষ খাওয়াইয়া মারলো, ফাতেমার ঘরে আগুন দিয়ে আঘাতপ্রাপ্ত হয়ে মারা হলো। মাওলা আলী, আপনার গানে পাইলাম আল্লাহ আলী নবী তারা, সেই মাওলা আলীকে শেষ অবস্থায় তারে শহীদ করা হলো।
আহা
কি অপরাধ করছিলাম আমরা কও? আমার অপরাধটা কি ছিল? বাবাজি নামাজ পড়তেছেন, আপনি মসজিদের ইমাম, আপনি দাঁড়িয়ে খুতবা পড়ছেন, আপনার নাতি যদি আপনার ওই মসজিদ ঘরে ঢোকে আপনি খুতবা বন্ধ করবেন? কথা বলেন, করবেন? করবেন? চৌঠা হিজরি পাঁচই শাবান মাওলা হুসাইন দুনিয়াতে আসলো, আর এগারো হিজরিতে হুজুর পাক পর্দা নিল। সাত বছরের বয়স রেখে দয়াল নবী পর্দা নিছে। দেখবেন মসজিদ ঘরে ইমাম সাহেবরা খুতবা দেয়, খুতবাটা হাতে নিয়ে দাঁড়ায় একটা দোয়া পড়ার পরে আবার চুপ করে বসে পড়ে।
করে না?
আহা
কে উনি কি অস্থির হয়ে গেছে? বসলো কেন? বসলো এই জন্য আমার হুজুরে পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ ঘরের খুতবা দিচ্ছেন দাঁড়িয়ে, আর মাওলা হুসাইন তখন আড়াই তিন বছরের বালক, মানুষগুলি ধাক্কায় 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 ধাক্কায়
আরে
নবীজির দিকে যায়। আল্লাহর হাবিব খুতবা বন্ধ করে এসে আমার হুসাইনকে কোলের মধ্যে নিয়ে চুম্বন করেছে।
আহ সুবহানাল্লাহ।
আমার কথায় আপনারা বিরক্ত হন, বড় দুঃখে কই কথাগুলি। মাওলা হুসাইন চার বছরের বালক, চার বছরের মানুষটা কত বড় হয় বাবা? ওরে গোসল করায় প্যান পরাই দিবেন, আবার ধুলের মধ্যে খেলাবো। হুজুর পাক ফাতেমার ঘরে গেছে। ফাতেমার ঘরে যাবার পরে ইমাম হাসান হুসাইন দুইজন নবীর কোলের মধ্যে বসছে, দুই নাতিরে বুকের মধ্যে জড়াই ধরে। আল্লাহর নবী বেশি খুশি হয় যদি কোনো নানা বা দাদা তার নাতিকে বুকের মধ্যে নিয়ে আদর করে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওনার ছেলেদেরকে ডাইকে বলল, আমি মনে হয় বেশি দিন তোমাদের মধ্যে থাকবো না, তো আমি তো নাতি পুতি দেখতে পারলাম না, আমি মারা যাবার পর যদি তোমাদের ঘরে কোনো সন্তান হয় তোমরা একটা কাজ করবে, আমি ওসিয়ত করে যাই।
আরে
ছেলেরা বলল কি? বললে তোমাদের ঘরে যদি কোনো সন্তান হয়, ছেলে সন্তান হয়, ওই ছেলেরে দিয়ে আমার কবরের মধ্যে একটু প্রসাব করায়।
আহারে আহা
কে বলছে? ইমাম আবু হানিফা। ছেলেরা বলল, বাবা তুমি কি কও, তুমি না একজন ইমাম, তোমার কবরে প্রসাব করবে আমার সন্তান, কারণটা কি? উনি বলেছিল আমি সমস্ত সুন্নত পালন করেছি, একটা সুন্নত আমার ভাগ্যে জোটে নাই, কারণ আমার ঘরে কোনো নাতি আসে নাই। এই সুন্নতটা আমি পালন করতে এখনো, তোর সন্তানটা যদি আমার কবরের উপর প্রসাব করে, ওই প্রসাবের ফোঁটা ফোঁটা আমার কবর থেকে আমার গায়ের উপরে পড়বে, আমার নবীর একটা সুন্নত আমার পালন।
আরে আহ সুবহানাল্লাহ।
কত শতবার নবীর বুকের উপরে প্রসাব করেছে মাওলা হুসাইন।
নানার কোলের মধ্যে বসে হুসাইন বলছে, নানা আজকে তোমার সাথে আমার কয়েকটা কথা আছে। এতটুকু ভালো। সে নবীরে কয়, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে। ও কি শিশু? নবীজি বলছে, আচ্ছা বলো কি বলতে চাও? হুসাইন বলে, না না, তুমি বড় না আমরা বড়? তুমি বড় না আমরা বড়?
আহা,
নবীজি কয়, কেন আমি বড়? হুসাইন কয়, না না, তুমি বড় না আমরা বড়। একটু সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
নবীজি হুসাইনকে বুকের মধ্যে নিয়ে কয়, ভাই তুমি কেমনে বড় হইলে? কইলে, তোমার বাবার নাম কি? হুজুর পাক স্থির হয়ে গেছে, কারণ উনি তো বাবারে দেখে নাই। কোন এতিম সন্তানের সামনে যদি কারো বাবা কারো সন্তানকে আদর করেও কিন্তু তাকাই থাকে।
আহা,
নানা কথা বলো না কেন? কইলে, আমার বাবার নাম তো আব্দুল্লাহ, তুমি তারে দেখছো? ও কি শিশু? ও কি শিশু? নবীজি কয়, না তো, আমি তো আমার বাবারে দেখি নাই। কয়, তোমার বাবারে কয়জন মানুষ চেনে, কয়জন মানুষ মানে? তুমি আমার বাবারে চেনো? নবীজি কয়, যে আলীরে কোলে করে মানুষ করছি আমি। উনি একটু না জানার ভান করছে, দেখি নাতি কি কয়। কইল, না তো ভাই। কইলে, আমি তো তোমার বাবারে চিনি না। হুসাইন বলল, তুমি তোমার উম্মতদেরকে বলে দিও, আমার নানা হলো জ্ঞানের শহর, আর ওই শহরের দরজা হইল আমার বাবা আলী।
আহা,
কেউ যদি তোমার কাছে আসতে চায়, তারা যেন আমার বাবারে বেশি করে ভালোবাসে। আমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা।
আরে
নবীজি কয়, হ ভাই, তোমরাই তো বড়।
কইল, নানা আর একটা কথা কই, কও, তোমার মার নাম কি? নবীজি কয়, আমার মার নাম তো আমি না। তোমার মারও তো ভালো করে তুমি দেখো নাই, তোমার মারে কয়জন মানুষ মা কয়, আমার মারে চেনো? নবী ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। যেই ফাতেমারে আমি জন্ম দিলাম সেই ফাতেমারে আমি চিনি না। নবীজি বুকের মধ্যে জড়াই ধরে কয়, ভাই আমি তো তোর মারে চিনি না। হুসাইন বলেছিল, আমার মা এমনই একজন মা, আমার মা হলো বিশ্ব জগতের মা, আমার আল্লাহ তারে মায়ের মতো ভালোবাসে।
আহা
ও না না, আল্লাহ তোমার কাছে জান্নাতের চাবি দিয়েছেন, এই চাবিটা আমার মা থাকবে আমার মায়ের কাছে। তোমার উম্মতদেরকে কয়ে যাইও, কেউ যদি জান্নাতে যাইতে চায় তারা যেন আমার মারে বেশি করে ভালোবাসে।
আহা
নবীজি কয়, হ তোমরাই তো বড়। পরে জিজ্ঞেস করছে, নানা তোমার নানার নাম কি কত? নবীজি বুঝতে পারছে আমার হুসাইন আমার কোন জায়গায় আজকে আঘাতটা করতেছে।
আরে
উনি বলল, আমার নানার নাম তো আব্দুল ওয়াহাব জহুরি। এই নানা, তোমার নানারে কয়জন মানুষ মানে? তুমি আমার নানারে চেনো?
আহা
নানার কোলের মধ্যে বসে নবীজিরে কয়, তুমি আমার নানারে চেনো? নবীজি কয়, না রে ভাই, আমি তো তোর নানারে চিনি না। হুসাইন বলল, লাউলা কালাম্মা খালাপ্তুল আফলাক, আল্লাহ যদি আমার নানারে না বানাইতো এই মাখলুকাতের একটা বালির কণা আল্লাহ
আরে
আমার আল্লাহ বানাইতো না। কারো নামের সাথে আল্লাহ নাম রাখে নাই, আমার নানার সঙ্গে আল্লাহ নাম রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অটোসিয়া অটোসিয়া এগুলো।
আশ্চর্য হয়ে গেছে এই বছর আমাদের ভারত পার্শ্বরাষ্ট্র ভারত, ভারতে একটা সম্প্রদায় আছে হুসাইনপন্থী ব্রাহ্মণ।
আরে
হুসাইন যখন শহীদ হলো, একজন ব্রাহ্মণ তার সাতজন ছেলে নিয়ে আসছিল, আইসে দেখে হুসাইন শহীদ হয়ে গেছে। তিনি তাদের সঙ্গে যুদ্ধে শহীদ হইতে পারে নাই, কিন্তু তার সাত সন্তান সহ সে নিজে তাদের সাথে যুদ্ধ করে শহীদ হয়েছে।
আহা
তাদের থেকে একটা সিঁড়ি আসছে, এদেরকে হুসাইনে ব্রাহ্মণ বলা হয়।
আহা,
হিন্দু ধর্মের লোক হইয়া মাওলা আলীর, মাওলা ইমাম হুসাইনের দিন পালন করে, আর তুমি দাড়ি কেলাবার সুবহানাল্লাহ কও না।
আহা,
সাবধান।
আমার প্রাণের বন্ধু যাইবার কালে সঙ্গে করে নিল না।
আই প্রাণের বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না, আমার মরণ হইল না। আমি কেন বা ববে বেঁচে আছি, আমার মরণ হইল না সখী রে।
আমার বাজান মরণ আমার ছিল ভালো, ওরা বন্ধু মরণ আমার ছিল ভালো, ও দরদি বেঁচে থেকে আমার কি লাভ হইল রে।
ও দয়াল মরণ আমার ছিল ভালো, দরদির মরণ আমার ছিল ভালো, ও বেঁচে থেকে কি লাভ হইল গো দয়া
হায় হায় মরণ আমার ছিল ভালো, ও দরদি বেঁচে থেকে আমার কি লাভ হইল রে। ওরে যেদিন রশিদ চাঁদ চইলা গেল নয়নের জল থামে না,
ওরে যেদিন বন্ধু ছেড়ে গেল নয়নের জল ছাড়ে না,
সাতবার চইলা গেল নয়নের জল থামে না, আমার মরণ হইল না। আরে আমি কেন বা ভবে বেঁচে রইলাম, মরণ হইল না।
আমার মঙ্গল শনিবার যাইবার কালে সঙ্গে করে নিল না।
আই প্রাণের যাইবার কালে সঙ্গে আমায়
ও নিল না কানে মরণ হলো না, আমি কেন বা ভবে বেঁচে আছি দয়াল মরণ হইল না, আমি কেন বা ভবে বেঁচে আছি শৈল মরণ হইল না দয়া।
কালার রূপে আমার নয়ন দিয়া মঙ্গল ফকির তোমার রূপে, হাসিব বাবা তোমার রূপে নয়ন দিয়া সবদুল চাঁদ কলঙ্কের হার গলায় লইয়া রে।
হায় হায় তোমার রূপে নয়ন দিয়া হাসিব সাজা তোমার রূপে নয়ন দিয়া রশিদ চান কলঙ্কের হার গলায় লয়া রে দয়া।
আই ওরে আমি যদি কেটে যাই চলিয়া কেউ তো ভালোবাসে না,
ও আমি যেদিকে যাই যাই চলিয়া কেউ তো ভালো বাসে না।
যেই দিক এখন আমি যাই চলিয়া কেউ তো ভালো বাসে না, আমার মরণ হইল না।
ও
কেন বা ভবে আমি বেঁচে রইলাম মরণ হইল না।
আমার প্রাণের বন্ধু যাইবার কালে সঙ্গে করে নিল না,
ওরে প্রাণের বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় আমার মরণ হইল না।
ও নিল না কানে মর হইল না, আমি কেন বা ভবে বেঁচে আছি শৈল মর হইল না।
আমি কেন ভবে হইল না, আমি কেন ভবে বেঁচে আছি শৈল মরণ হইল না দয়াল রে।
মনে লয় সই ডুবে মরি, ওরে আমার মনে লয় সই ডুবে মরি, ডুবে আমার মঙ্গল চাঁদের ওই রূপ হ্যারি গো।
আমার মনে লয় সই ডুবে মরি, হাসিব চাঁদ মনে লয় সই ডুবে মরি, ডুবে বন্ধু রই রূপ হেরি গো দয়া।
অদরদ মনে লয় সই ডুবে মরি এখন আমি, ডুবে বন্ধুর ওই রূপ হেরি গো। আমি ঝাঁপ দিলাম মোহনার জলে জলে আগুন নেভে না।
ও আমি জাপ দিলাম মুনার জলে জলে আগুন নিবে না।
ঝাঁপ দিলাম মোহনার জলে জলে আগুন নিভে না, আমার মরণ হইল না। কেন বা ভবে আমি বেঁচে রইলাম মরণ হইল না।
এই আমার প্রাণে বন্ধু যাইবার কালে সঙ্গে করে দিল না,
আই প্রাণের বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না, আমার মরণ হইল না।
ও নিল না প্রাণে মর।
আমি কেন ববে বেঁচে আছি শৈল মরণ হইল না দয়াল রে।
পরিবার কি আমার আছে বাকি বন্ধু, পরিবার কি, পরিবার কি আছে বাকি আমার, পুরা ছায়ার পুরা বেকি গো।
আমার পরিবারে বার আছে বাকি, মঙ্গল দানে বুড়ি বারবার আছে বাকি, পুরা ছায়ার পুরি
আই
পুরি বেশি গো দয়াল।
দেখি গো দয়া।
আর পরিবার কি আছে বাকি আমার, পরিবার কি আছে বাকি, ওরে তোরা পুরা ছায়ার পুরা বেকি গো। হদেওয়ান মালিক বলে প্রাণ সখী ওই রূপ যেন আর ভুলি না।
ও দেওয়ান মালিক বলে প্রাণ সখীর ওই রূপ যেন বলি না।
দেওয়ান মালিক বলে প্রাণ সখী ওই রূপ যেন আর ভুলি না।
মালিক বলে প্রাণ সখী যেন ভুলি না।
প্রাণ সখীর ওই রূপ যেন বলি না,
ভুলি না যেন ওই রূপ সখী প্রাণে উতারে ভুলি না।
প্রাণ সখীর ওই রূপ যেন বলি না।
যেন ভুলি না।
আমার মালিক বলে প্রাণ সখী ওই রূপ যেন আর ভুলি না রে, ওই রূপ যেন ভুলি না, আমার মরণ হইল না।
আরে
কেন বা ভবে আমি বেঁচে রইলাম মরণ হইল না।
ওরে প্রাণের বন্ধু,
আমার বন্ধু যাইবার কালে সঙ্গে করে নিল না।
আই প্রাণের বন্ধু, যাইবার কালে সঙ্গে আমায় নিল না, আমার মরণ হইল না।
ওরে আমি কেন বা ভবে বেঁচে রইলাম মরণ হইল না, আমি কেন বা ভবে বেঁচে রইলাম মরণ হইল না, আমি কেন বা ভবে বেঁচে রইলাম আমার মরণ আমার মরণ হইল না।
একটা প্রশ্ন তাকে জানাবো, এটা একটা বিষয়। এই জন্য।